মাঝে মাঝেই লোকে আমাকে প্রশ্ন করে, তুই সেই পুরনো জিনিস নিয়েই পড়ে আছিস, অতীত নিয়েই পড়ে আছিস, কে কবে মিশন থেকে তোকে হ্যাঁ অ্যাডমিশন দিয়ে কাটিয়ে দিল সেই নিয়ে তাদেরকে এই নিয়ে পড়ে আছিস, তো কীরকম ফিউচার নিয়ে ভাবিস না কেন? আরে না না, ব্যাপারটা সেরকম নয়। আমার ফিউচার নিয়ে ভাবা মানে কি, আমার দিবাস্বপ্ন দেখতেও দুর্দান্ত লাগে। মানে আমার আসলে সব কিছুতে আমি একটু খুব তাড়াতাড়ি অবাক হয়ে যাই। ইনফ্যাক্ট ওই ঘাস ফড়িং আর কি, ওইটুকুনি প্রাণী, হ্যাঁ, কি দ্রুততার সঙ্গে লাফ মারে। মানে আপনি যদি সায়েন্স নিয়ে পড়াশোনা করেন, মানে এই এই যখন নতুন গাড়ি তৈরি করে তাদের গিয়ারে বলছে 10 সেকেন্ডের মধ্যে 0 থেকে 60 কিলোমিটার পার আওয়ার 10 সেকেন্ডের মধ্যে নিয়ে যাচ্ছে। ওই ঘাস ফড়িংয়ের ওই মানে রুগ্ন রুগ্ন পা দিয়ে চিকিৎসা করে একটা বিশাল বড় লাফ মেরে দিল। আমার মনে হয় ঘাস ফড়িংকে যদি স্টাডি করে বায়োমেকানিক্স আর কি, লোকজন যদি ঘাস ফড়িংকে ঠিকঠাক স্টাডি করে তাহলে আমরা ভালো ভালো হাই জাম্পার হতে পারব। হ্যাঁ, আমার তো উৎকট, মানে আমার তো দিবাস্বপ্ন প্রচুর আছে। হ্যাঁ, আমি তো ক্যালকুলেটারই আমার কীরকম তো অদ্ভুত লাগে এবং অবাক লাগে। আমার মনে হয় ওটা এআই এর আগের ধাপ হচ্ছে ক্যালকুলেটর। কারণটা বলছি, কারণ আমাকে যদি 1000খানা যোগ বিয়োগ গুণ ভাগ করতে দেয়, আমি নিশ্চিত আমি বেশ কিছু মাখাবো। কিন্তু ওই সস্তার ক্যালকুলেটর কেউ হ্যাঁ, একটা বাটন টিপে দিলাম, লিকুইড ক্রিস্টাল ঠিক বলে দিচ্ছে এই সাইনটা মানে যোগ, তোমাকে যোগ করতে হবে, এই সাইনটা মানে বিয়োগ, তুমি গুণ ভাগ, মানে একদম মানে নির্ভুলভাবে করে যাচ্ছে। এই যে নির্ভুলভাবে হ্যাঁ মেকানিক্যালি করে যাওয়া মানুষের মতো, আমার তো মনে হয় ওইটাই হয়তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর ফাউন্ডেশন। কারণ যদি একটা এআই ডাক্তার হয়, হ্যাঁ, তার তো ডাটাবেসের উপর দিয়ে চিকিৎসা করবে, তার তো ক্লান্তির কোনো ব্যাপার নেই। সে হ্যাঁ, দিনের বেলা আমেরিকাতে ডাক্তার আর রাত্রিবেলা ইন্ডিয়াতে ডাক্তার, দুদিক দিয়েই পয়সা কামাবে। হ্যাঁ, তাকে মাইনেও বেশি দিতে হবে না, যতক্ষণ পর্যন্ত এনার্জি দিতে পারবে ততক্ষণ। ঠিক আছে। তো আমার তো ওই ক্যালকুলেটারই আমার অবাক লাগে, হ্যাঁ, ঘাস ফড়িংয়ের লাফ দেখলে আমার অবাক লাগে। কখনো সখনো আমার মনে হয় যে যেমন কিছু কিছু ব্যাপারে হয়তো একটু অন্যরকমভাবে যদি রিসার্চ করা হতো তাহলে হয়তো ভালো হতো। সেটা আমার একটা ফিউচারিস্টিক হোপ বা দিবা স্বপ্ন। যেমন ইলন মাস্ক বলুন, জেফ বেজো বলুন, বিল গেটস বলুন, স্যাম অল্টম্যান বলুন, এরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করছে, আমার কোনো আপত্তি নেই, বা ওরা মহাকাশ গবেষণা করছে, আমার সেই নিয়ে কোনো আপত্তি নেই। কিন্তু ওদের সামান্য পয়সার এফোর্টটা বাঁচিয়ে যদি ওরা আর্টিফিশিয়াল ব্লাড নিয়ে কাজ করতো, হ্যাঁ, মানে এখন যে আর্টিফিশিয়াল ব্লাডটা আছে তার কোয়ালিটি তো খুব একটা ভালো নয়, তাতে সব কাজে লাগানো যায় না, মানে হয়তো 3 ঘণ্টার ম্যাক্সিমাম অপারেশন হয়তো লাগে এবং ভীষণ ভীষণ প্রাইসি। এবার ওইটার পেছনে যদি ওদের একটা ফ্র্যাকশন অফ যেটা ওদের মহাকাশ গবেষণার পেছনে খরচ করছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পেছনে খরচ করছে, তার যদি একটা ফ্র্যাকশন যদি আর্টিফিশিয়াল ব্লাডের পেছনে খরচ করতো, হ্যাঁ, তাহলে কত শত থ্যালাসেমিয়ার পেশেন্টের প্রাণ বেঁচে যেত কত সস্তায়। হ্যাঁ, কারণ রক্তটা এমনই একটা জিনিস, এই দান করছে এই নষ্ট হয়ে যাচ্ছে। এমন আমার মনে হয় ওটা অনেক ফ্রুটফুল হতো। ওইটা আমার একটা দিবাস্বপ্ন। হ্যাঁ, যে এরা হয়তো ওরা কোনোদিন সুবুদ্ধি হবে, ওরা আর্টিফিশিয়াল ব্লাডের উপরে রিসার্চ করবে, হ্যাঁ, তাহলে সুবিধা হবে।
আর একটা দিবাস্বপ্ন হচ্ছে, যখনই মানে আমাদের বঙ্গজীবনের অঙ্গ ছিল বোরোলিন আর লোডশেডিং, হ্যাঁ, গরমকাল হলে লোডশেডিং, ঝড়ঝাপটা হলে লোডশেডিং। আমেরিকা তো হয়, রুরাল আমেরিকাতে, হ্যাঁ, ঝড়ঝাপটা বিশাল কিছু হলে বা খুব বেশি যদি যখন স্নো পড়ে আর কি, স্নো ঠিক না, যখন একদম মানে হেল স্টর্ম যেটা আর কি হয় আর কি, শীতকালের বেলা, তখন ওই পাওয়ার লাইন ভারী হয়ে গিয়ে ছিঁড়ে পড়ে যায়, ব্যাস, তো পাওয়ার থাকে না, সে একদম বিতিকিচ্ছিরি ব্যাপার। তো যদি পাওয়ার লাইনটাকে, আমার তো মনে হয় যদি পাওয়ার লাইনটাকে মাটির নিচে দিয়ে নিয়ে যায়, তো শুধু তাই নয়, এই যে ধরুন বিল দিচ্ছি, হ্যাঁ, একটা টেলিফোনের বিল দিচ্ছে, তারপরে ইন্টারনেটের জন্য একটা লাইন আছে তার একটা বিল দেওয়া, হ্যাঁ, ইলেকট্রিক্যাল লাইন আছে তার জন্য বিল দেওয়া, কেবলের জন্য একটা লাইন আছে তার জন্য বিল দেওয়া। তো আমার মনে হয় এই সবগুলো কম্বাইন করে কারো চাকরি খেতে হবে না, চাকরি খাওয়ার দরকার নেই। এই চারটে কোম্পানি যদি সবাই মিলে মিশে এক করে একটা পাওয়ার লাইন মাটির নিচে দিয়ে নিয়ে যাওয়া যায়, হ্যাঁ, সেটা স্টেবলও হলো। আর যেটা ইলেকট্রিক্যাল লাইন যখন উপর দিকে যায় তখন তো প্রচুর ইলেকট্রিসিটি নষ্ট হয়, রাইট? তো সেই নষ্টটা হবে না। হ্যাঁ, আমাদের তো টেকনোলজি আছে, যে লোকে শখে মরবে তাও তো নয়। তাতে হবে কি, এই যে চারটে কোম্পানি, হ্যাঁ, টেলিফোন বলুন, ইন্টারনেট, ব্রডব্যান্ড ইন্টারনেট বলুন, হ্যাঁ, এরা সবাই মিলে, আর ইলেকট্রিসিটি বলুন, কেবল টিভি বলুন, এরা চারটে কোম্পানি মিলে যদি ওই লাইনটা মেনটেন করে তাহলে কোয়ালিটিটাও বেটার হলো। যারা ওখানে কাজ করে তাদের প্রত্যেক দিন অত বেশি আর কাজ করতে হবে না, মাইনেটাও একই পাবে, আর সবার খরচটাও কমে গেল। আমি ঘরে টুক করে প্লাগে গুঁজে দিলাম, আমার কেবল টিভি চলে এলো। ঘরে প্লাগে টুক করে মডেমটা গুঁজে দিলাম, অমনি ব্রডব্যান্ড ইন্টারনেট চলে এলো, তাহলে সস্তা হয়ে গেল। এই দেশেই কথা হচ্ছিল, আমাদের এখানে সব থেকে ঢপের চপ ইন্টারনেটও হচ্ছে ওই রকম, হ্যাঁ, মাসে দিতে হবে প্রায়, হ্যাঁ, $90, $100, $115, $120 করে খরচ পড়ে মাসে ইন্টারনেট, মানে এটা একদম নামকা অবস্থা ইন্টারনেট, খুবই বাজে অবস্থা। হ্যাঁ, ইলন মাস্ক তো কিনে রেখেছে রুরাল আমেরিকা, আর ওদের কোনো অপশন নেই, তাদের ওই 115 $120 দিয়ে নিতে হবে। সেখানে ইন্ডিয়াতে আমার বন্ধুরা বলে আর কি, ভারতবর্ষে দূর $4-5 দিলে খুব সুন্দর ইন্টারনেট পাওয়া যায়। তার মানে টেকনোলজি তো আমাদের আছে, শুধু ওই কিছু বড় লোক আর কি তাদের মুনাফা করার জন্য মানে চারটে বিল রাখলে চারজনের ইনকাম হবে। কিন্তু আমি দিবাস্বপ্ন দেখি যে একদিন আসবে যখন একটাই মাত্র পাওয়ার লাইন থাকবে, যাতে এই পাওয়ার কোম্পানিগুলোতে যারা কাজ করে আর কি, হ্যাঁ, ধরুন ব্রডব্যান্ড ইন্টারনেটে যারা কাজ করে বা টেলিফোন কোম্পানিতে যারা কাজ করে, ইলেকট্রিক কোম্পানিতে যারা কাজ করে, তাদের কাজের পরিমাণও কমে যাবে। হ্যাঁ, তাদের বেশি, তাদেরকে ছেলে পেলেদের পেছনে সময় দিতে পারবে, হ্যাঁ, আর খেলাধুলো করতে পারবে, গল্প বই পড়তে পারবে, হ্যাঁ, কবিতা লিখতে পারবে, ছবি আঁকতে পারবে। হ্যাঁ, মানুষের সামগ্রিক জীবনটা বেটার হবে। তো আমার মনে হয় ওইটা একটা দিবাস্বপ্ন দেখি, হ্যাঁ, জাস্ট কম্বাইনেশন মিলে একটা পাওয়ার লাইন হবে যেটা মাটির নিচে দিয়ে যাবে, ফলে এই ঝড়ে কেটে পড়বে না বা, হ্যাঁ, প্রচুর মানে বরফ জমে সেটা ঝুলে পড়বে না, গাছ এসে পড়বে না, হ্যাঁ, সবারই সুবিধা হলো। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে, হ্যাঁ, মানে পাখিও মরবে না, কোনো জীবজন্তুও মরবে না, ওই রকমের একটা পৃথিবীর স্বপ্ন দেখি। আর একটা স্বপ্ন দেখি, সেটা হচ্ছে অন্য রকমের, সেটা কেমিস্ট্রির সাথে রিলেটেড খানিকটা। হ্যাঁ, মানে একটু সহজ করে বলার চেষ্টা করি সায়েন্সকে, মানে সিউডো সায়েন্স হিসাবে, সেটা হচ্ছে <clears throat> cancer, মারণ রোগ ক্যান্সার, তো কিছু করার নেই। আর ক্যান্সার কিন্তু কোনো সেই হিসাবে কোনো অসুখ নয়। ক্যান্সারটের গল্পটা যেটা সহজভাবে বলার চেষ্টা করা হলে যেটা হয়, মানে ক্যান্সার ক্রিয়েটিং জিন যেটা অঙ্কোজিন, অঙ্কোজিনটা তো সবার শরীরেই আছে, হ্যাঁ, কিন্তু কার অঙ্কোজিন যে কখন অ্যাক্টিভেট হবে আর কিসে অ্যাক্টিভেট হবে সেটা আমরা হলফ করে সবসময় বলতে পারি না। আমরা স্ট্যাটিস্টিক্যালি যেটা বেশিরভাগ সম্ভব সেটা বলি, যেমন নিকোটিন। হ্যাঁ, নিকোটিন হচ্ছে অঙ্কোজিনকে খুব তাড়াতাড়ি অ্যাক্টিভেট করে দেয়, সেই কারণে আমরা বলি সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তোমার সিগারেট খেলে তোমার ক্যান্সার হবে। কিন্তু লোকে তখন যারা বিপরীতে আছে তারা বলে, ধুর আমার দাদু 88 বছর বয়স, হ্যাঁ, একদম মানে মুঠো মুঠো বিড়ি খায়, কোনোদিন ক্যান্সার হয় না। কারণ হয়নি, ওনার অঙ্কোজিন নিকোটিন দিয়ে অ্যাক্টিভেট হয়নি, সেই কারণে ওনার ক্যান্সার হয়নি। আবার আছে অনেকে আছে খুব মানে ভদ্র সভ্য জীবনযাপন করে, স্যালাড খায়, আর স্যালাডকে দোকানে ভালো করে ধোয়নি, একটু ইনসেকটিসাইড একটু পেস্টিসাইড হয়তো চলে এসছে, ওইটুকুনি জিনিস দিয়ে জাস্ট সুস্থ জীবনযাপন করছে, হেলথি জীবনযাপন করছে, তার হয়ে গেল ক্যান্সার, রাইট? তো এইরকম। আর ক্যান্সারটা কি অ্যাবনর্মাল গ্রোথ, মানে ধরুন আমাদের হ্যাঁ, প্রত্যেকটা ক্রোমোজোমে তো সিগন্যাল থাকে, ডিএনএর মধ্যে সিগন্যাল থাকে যে এই জিনিসটা এই পরিমাণ বাড়বে, মানে আমার কান একটা কানের মতো শেপ নেবে, তারপরে সেটা বৃদ্ধিটা বন্ধ হয়ে যাবে। এবারে আমার কানে যদি ক্যান্সার সেল থাকে তখন কি হবে, আমার কানটা ওই হাতির কানের মতো বাড়তেই থাকবে, অ্যাবনর্মাল গ্রোথ। সো ক্যান্সার সেই হিসাবে কোনো রোগ নয়, এটা অ্যাবনর্মাল গ্রোথ। যদি অঙ্কোজিন যদি অ্যাক্টিভেট হয়ে যায় তাহলে হবে। এবারে যেটা কেমোথেরাপি যেটা হয়, হ্যাঁ, কেমোথেরাপি সব থেকে বড় সমস্যা হচ্ছে কি, ক্যান্সার সেল তো রেগুলার সেলের থেকে অনেক বেশি অ্যাক্টিভ। ফলে যখন কেমোথেরাপি করা হয় তখন ক্যান্সার সেলও মরে, আবার রেগুলার সেলও মরে। হ্যাঁ, মানে সাইড এফেক্ট ছাড়া তো মেডিসিন হয় না। হ্যাঁ, তো অ্যাজ আ রেজাল্ট তখন ওই মাথা চুল উঠে যাচ্ছে অন্য রকমের, মানে কখনো কখনো হয়তো মানে পেশেন্টও সার্ভাইভ করে না আর কি, মানে ক্যান্সার সেল মারতে গিয়ে রোগীটা মরে যায়। তা আমি যে ওয়ার্ল্ডের স্বপ্ন দেখি, ইনফ্যাক্ট 15 বা 17 বছর আগে একটা ইউরোপের গ্রুপ এটা চেষ্টা করছিল, কিন্তু অ্যাজ ইউজুয়াল প্রফিটেবল নয় বলে করতে দিল না। কেমোথেরাপির গল্পটা আমি মানে আমার তো কেমিস্ট্রিতে কিছু বিদ্যে বুদ্ধি আছে, আমার কেমিস্ট্রিতে একটা phd আছে, হ্যাঁ, যারা জানেন না তাদের জন্য বলছি আর কি। মানে আমার আইআইটি বোম্বে থেকে অর্গানিক কেমিস্ট্রিতে মাস্টার্স আছে, এখানে ইউনিভার্সিটি অফ কেন্টাকি থেকে ফিল্ড রিসার্চ দিয়ে একটা কেমিস্ট্রিতে আবার মাস্টার্স হয়েছে, তারপরে আলটিমেটলি phd হয়েছিল কেমিস্ট্রি তে, PhD University of Missouri Saint Louis দিয়ে, পূর্বজন্মে বা যখন পড়াতাম।
তো যাই হোক, ফলে আমি কেমিস্ট্রিটা একটু একটু আধটু বুঝি। তো যখন ওই নতুন একটা করে ওরা কেমোথেরাপি ড্রাগ বানায়, আমার তো খুব হাসি পায়, কারণ সেই ড্রাগটা হয়তো আগের ড্রাগটার থেকে 3 to 5% better, ওর থেকে বেশি বেটার নয়, কিন্তু ওই নতুন ড্রাগ যেহেতু এলো, ফার্মাসিউটিক্যাল কোম্পানি একটা সেইটা দিয়ে অ্যাডভার্টাইজ করে প্রচুর পয়সা কামাবে। হ্যাঁ, ওদের আছে, হ্যাঁ, ওদের তো লবিইস্ট আছেই তারা। আমি ওটা অস্বীকার করব না, কারণ যখন আমি প্রথম জানলাম আর কি যে পৃথিবীতে সবচাইতে বেশি প্রফিটেবল ইন্ডাস্ট্রি হচ্ছে মেডিসিন, সেকেন্ড প্রফিটেবল হচ্ছে লেদার শুজ, যেটা আজ আমার মাথায় ঢোকে না ঠিকঠাক। যাই হোক, মেডিসিনটা তবু ঠিক আছে, কারণ সব কোম্পানি রিসার্চ করছে, আমাদের মতো লোকদের ভাড়া করে নিয়ে রিসার্চ করছে, তো আমাদের পয়সা দিতে হচ্ছে। এবার যে প্রথম ওষুধটা বার করবে সে প্রফিটটা নেবে, কারণ দেরি করলে কি হবে, যেমন ভায়াগ্রা যখন এলো তখন কত দাম ছিল, ভায়াগ্রা তো হার্ট মেডিসিন হিসাবে আসে প্রথমে। তো কিন্তু যেই দামটা বেশি হলো তখন ইন্ডিয়ার যারা কেমিস্ট বা সায়েন্টিস্ট তারা ঠিক করল, ঠিক আছে না তোমাকে মজা দেখাচ্ছি। তো ওরা করল কি, ওই মাথা তো ভীষণ ভালো, মানে ইন্ডিয়া বলুন চায়না বলুন ওদের, ওরা করল কি, ভায়াগ্রা বেশি যতটুকু ইনফরমেশন ওরা পেল সেইটা দিয়েই ইন্ডিয়াতে বসে ওরা বানিয়ে ফেলল পেনেগ্রা। এবার পেনেগ্রা যখন বানিয়ে ফেলল সেটা ভায়াগ্রা মানে কাজিন আর কি, কিন্তু এত সস্তা, তখন চাপে পড়ে ভায়াগ্রার দামটাও কমিয়ে দিতে হলো। আর ভায়াগ্রা নিয়ে যাদের এ আছে আর কি, তাদের বলি ভায়াগ্রা অ্যাকচুয়ালি হার্ট মেডিসিন হিসাবে প্রথম আসে আর কি। কারণ বুঝতেই পারছেন, যদি কোনো মেডিসিন আপনার হৃৎপিণ্ডে বেশি রক্ত পাঠাতে পারে, সেটা অন্য জায়গায় অনেক বেশি রক্ত পাঠাতে পারে, রাইট? সেই কারণে বয়স্ক মানুষরা যখন প্রেসক্রিপশন ভায়াগ্রা কেনে, আমরা অন্যরকম কমেন্ট করি না বুঝে। তো যেটা বলার, আমার মনে হয়েছিল যে আচ্ছা, এই যে কেমোথেরাপির নতুন মেডিসিন তৈরি করছে, হ্যাঁ, যেটা হয়তো 5% বেটার বা 3% বেটার বা 2% বেটার, এত খরচ করে, কিন্তু ওইটা না করে আমি এমন একটা জগতে দিবাস্বপ্ন দেখি যেখানে ওই ড্রাগটাকেই ব্যবহার করবে, কিন্তু সাথে ইঞ্জিনিয়ারদেরও লাগিয়ে দেবে একটু, মানে একটা সবাই মিলে, একটা ইঞ্জিনিয়ার মিলে, একটা কেমিস্ট মিলে একটা ডিভাইস তৈরি করবে। কারণ ক্যান্সার সেলের গল্পটা কি? ক্যান্সার সেলের গল্পটা হচ্ছে কি, ওটা সুপার অ্যাক্টিভ, ওটা সবসময় অ্যাক্টিভ। এবার আমরা যখন শুতে যাই, হ্যাঁ, তখন আমাদের শরীরের বেশিরভাগ সেল হচ্ছে রেস্টিং স্টেজে চলে যায়, যে কারণে রেস্টিং হচ্ছে মানে ভীষণ ভীষণ দরকারি। হ্যাঁ, যারা এটা ব্র্যাগ করে না, ও আমি 5 ঘণ্টা ঘুমিয়ে কাজ চালিয়ে দিতে পারি, <laughs> দাদা আপনি যে কি বাঁশ নিচ্ছেন, বা বৌদি আপনি যে কি বাঁশ নিচ্ছেন, বা কাকিমা আপনি যে কি বাঁশ নিচ্ছেন নিজেও জানেন না। ঘুম না এলেও জাস্ট রেস্ট নেবেন, হ্যাঁ, যাতে পুরো বডির যা সিস্টেম যেটা, তাদের রেস্ট নেওয়ার একটা স্টেটে তারা যেতে পারে। মানে ঘুম হলে ভালো, ঘুম যদি নাও হয় চুপচাপ লম্বা হয়ে শুয়ে থাকলে নিঃশ্বাস নিয়ে, বড় বড় নিঃশ্বাস নিয়ে চুপচাপ শুয়ে থাকলে সেটাও অনেক উপকার। ইনফ্যাক্ট আছে, দেয়ার স্টাডি আছে যারা অনেকের যে কোনো কারণে ঘুম হয়নি, কিন্তু তারা ওই প্রত্যেক দিন 8 ঘণ্টা করে শুয়ে থাকতো।
তো এবার গল্পটা হচ্ছে কি, যদি নর্মাল সেল হয় সে ওই রেস্টিং পিরিয়ডের সময় হচ্ছে স্লো ডাউন করবে, কিন্তু যদি ক্যান্সার সেল হয়, গো গো গো, ও কখনো স্লো ডাউন করে না, অ্যাবনর্মাল গ্রোথ। এবারে এবার ধরুন ওই কেমোথেরাপি যে মেডিসিনটা, সেটা একটা এমন একটা ইলেকট্রনিক্সে ভরে আমাদের পেশির সঙ্গে বা গায়ের সঙ্গে অ্যাটাচ করে দিয়ে দিল যে যেই সেন্সার বুঝতে পারবে যে আমি ঘুমিয়ে গেছি, হ্যাঁ, তখন সেই মুহূর্তে সে মেডিসিনটা পুশ করবে। এবার সেই মুহূর্তে যদি মেডিসিনটা পুশ করে, গুড সেল যারা, তারা তো তখন স্লো স্লো ডাউন মোশন, তো তারা বেশি ক্ষতি হবে না, গ্রস্ত হবে না। কিন্তু ক্যান্সার সেল যেহেতু সেটা অ্যাক্টিভ, মানে তুমি আমাকে বিষ দিচ্ছ দাও আমি খাবো, আমাকে ফুচকা দিচ্ছ দাও আমি খাবো, আমাকে চানাচুর মুড়ি দিচ্ছ দাও আমি খাবো বলে বেশি বেশি খেয়ে তখন বেশি বেশি ক্যান্সার সেলের, হ্যাঁ, ড্যামেজটা হবে, ফলে সেটা মানুষের উপকার হবে। হ্যাঁ, তাই আমরা যদি ওই কেমোথেরাপির যেটা আছে, এক্সিস্টিং ড্রাগস যেটা আছে, সেটাকে যদি একটু ইলেকট্রনিক্সের সঙ্গে মিলিয়ে জুলিয়ে মিলিয়ে একটা নতুন পৃথিবী তৈরি করি, আমার স্বপ্ন, হ্যাঁ, যে নতুন মেডিসিনের পেছনে না দৌড়ে পুরোনো যে মেডিসিনটাকে আছে সেটাকে ইঞ্জিনিয়ারিং দিয়ে যদি আমরা ক্যান্সার সেলের যে প্রপার্টি, যে ওটা সবসময় কাজ করে, তার মানে যখন অন্য সেলগুলো স্লো ডাউন করছে সেই সময় যদি ওই ওষুধটা দেওয়া যায়, সবসময় নয়, জাস্ট ওই সময় যখন অন্য সেলগুলো রেস্ট, তখন পিঞ্চ করে দাও ব্লাড স্ট্রিমে, যাতে ক্যান্সার সেলগুলো বেশি মরবে আর রেগুলার সেলগুলো কম মরবে, তাহলে মানুষের মাথায় অত অত চুল টুলগুলো অত উঠবে না, হ্যাঁ, কেমোথেরাপির পরে ওই আর কি। মানে এই সব স্বপ্ন মানে যারা ভাবে আর কি, আমি সবসময় পুরোনো ব্যাপার স্যাপার নিয়ে আড্ডা ফাড্ডা মারি আজ আর বললাম না না, আমার কিন্তু ওই শুনো মানে সুমনের ভাষায় আমার কিন্তু স্বপ্ন দেখতে আজও ভালো লাগে। হ্যাঁ, স্বপ্ন দেখি একটা মানুষের কস্ট অফ লিভিং কমে যাবে, হ্যাঁ, তারপরে ওই ইউটিলিটিস কোম্পানিতে যারা কাজ করে তারা কম কম পরিশ্রম করবে, মানুষকে সপ্তাহে পরিশ্রমের অ্যামাউন্টটা কমে যাবে। হ্যাঁ, ওইভাবেও তো বেঁচে থাকা যায়, মানে মানুষ এক্সপিরিয়েন্সের দিকে বেশি নজর দেবে, বেশি বড় বাড়ি বড় গাড়ি ওইসব না করে আর্টিফিশিয়াল ব্লাডটা আমার তো মনে হয় ভীষণ দরকারি। আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের রিসার্চের এগেনস্টে নই, মহাকাশ গবেষণার এগেনস্টেও নই, ওগুলোরও দরকার আছে, কিন্তু ওই বড়লোক মানুষগুলো যদি একটু একটু ওদের ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল নিয়ে যদি একটু আর্টিফিশিয়াল ব্লাডটার উপরে রিসার্চ করে, হ্যাঁ, পৃথিবীতে কত প্রাণ বেঁচে যাবে থ্যালাসেমিয়া আক্রান্ত মানুষের, অনেক কাজে লাগবে। হ্যাঁ, আর্টিফিশিয়াল ব্লাড যদি ঠিকঠাক রেগুলার ব্লাডের কাছাকাছি আনা যায়, এবার সেটা অস্বাভাবিক নয়, ফোকাসটা দিলেই হবে। হ্যাঁ, আতস কাচের মতো ফোকাসটা কোন যেদিকে দেবে সেই দিকটাই কাজটা হবে। আর সেই রকমই আমার chemotherapy, it hurt close to my home, মানে পরে কোনো দিন বলব আর কি। কেমোথেরাপি আমার মনে হয় ওইভাবে যদি কেউ রিসার্চ করতো, যেখানে কেমিস্ট্রি আর ইঞ্জিনিয়ারিং একসঙ্গে মিলিয়ে মিশিয়ে একটু কম প্রফিট হবে, হ্যাঁ, কিন্তু মানুষের কাজে আসবে।
কারণ আমরা তো জানি ক্যান্সার সেলের গল্পটা জানি, যেভাবে আমরা জানি ঘাস ফড়িং কীভাবে লাফায়। হ্যাঁ, বায়োমেকানিক্সকে যদি ওইখানে লাগিয়ে দেওয়া যাবে, ওরা নিশ্চয়ই অ্যানালিসিস করে বার করে দেবে, কম্পিউটার প্রোগ্রাম ফোগ্রাম করে বার করে দেবে যে লিকলিকে পা নিয়ে কী করে লাফাতে পারে অত সরা। হ্যাঁ, সেটা হয়তো অনেকভাবে মানুষকে সাহায্য করবে। হ্যাঁ, we don't know. হয়তো সাইকেল চড়ে যাওয়ার বদলে আমরা লাফিয়ে লাফিয়ে অফিসে যাব ঘাস ফড়িংয়ের মতো তাড়াতাড়ি। Who knows. স্বপ্ন দেখতে তো পয়সা লাগে না। হ্যাঁ, আমার স্বপ্ন দেখতে আজও ভালো লাগে। আমি শুধু অতীত নিয়ে থাকি না, আমি আমার খেয়ালে থাকি। তবে ভবিষ্যৎ নিয়েও স্বপ্ন দেখি, হয়তো কিছু স্বপ্ন সত্যি হবে, বেঁচে থাকতে থাকতেই দেখে যাব। হ্যাঁ, কারণ আমরা যেগুলো করি এক মানে দু ধরনের আবিষ্কার হয়, একটা তো ডিসকভারি আর একটা ইনভেনশন। ডিসকভারি মানে যেটা ছিল তার একটা নতুন মডেল তৈরি করা আর কি। ডিসকভারির সংখ্যা অনেক, কিন্তু ইনভেনশনের সংখ্যা ভীষণ কম। তো আমি স্বপ্ন দেখি আমরা যতদিন যাবে তত বেশি ইনভেনশন হবে, ডিসকভারিও হবে, ইনভেনশনও হবে, মানুষের কাজে আসবে এরকম কিছু নিয়ে কাজ হবে, আর্টিফিশিয়াল ব্লাড নিয়ে কাজ হবে, কেমোথেরাপি নিয়ে কাজ হবে, তাহলে সবারই মানে দিনের শেষে তাতে উপকার হবে। যাকে আজকের অন্য রকমের আর কি, মানে আমাকে উস্কানি দেয়, তুই অতীত নিয়ে পড়ে থাকিস। তাই মনে হলো যে যাদের আমার পুচকে চ্যানেল বকবকানি ভালো লাগছে, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন।